নিষিদ্ধ করা এটা অন্য ব্যাপার। আর আমাদেরকে দোসর হিসেবে যারা বলছেন এরা বাংলাদেশের রাজনীতিতে কতটুকু ধারণা রাখেন সেটা সম্পর্কে আমার সন্দেহ আছে। বাংলাদেশের রাজনীতিতে আমাদেরকে দোসর খুব শত্রুরাও খুব সহজে বলতে পারবেন না, কথার কথা বলতে পারেন, কোনো প্রক্রিয়াই আমরা দোসর নই। আমরা সবসময় আমাদের নিজস্ব নীতি নিয়ে করেছি, নিজস্ব সিম্বল নিয়ে রাজনীতি করেছি, নিজস্ব এজেন্ডা নিয়ে জনগণের কাছে গেছি এবং নিজের সিম্বল নিয়ে জিতে এসছে নিজের ভোটের কারণে। আমরা কারো উপরে ভরসা করে থাকিনি এবং যেখানে আওয়ামী লীগ খারাপ কাজ করেছে তার সবচেয়ে বেশি প্রতিবাদ আমরাই করেছি এবং সবচেয়ে বেশি সবসময় আওয়ামী লীগ যেখানে খারাপ কাজ করেছে তার প্রতিনিধি হিসাবে আমরা অন্য কোনো দলের চেয়ে আমরা বেশি, আমি মনে করি, সোচ্চার ছিলাম সবসময়। কাজে আমাদেরকে যারা বলছেন তারা রাজনৈতিক দল হওয়ার জন্য একটা জিনিস আমাদের দেশের নিয়ম আছে যে ইলেকশন কমিশনে রেজিস্ট্রেশন করতে হয় যদি ইলেকশন করতে চান। এখন অনেকেই অনেক কিছু বলছেন, কিন্তু অনেকে অনেক কিছুভাবে আসছেন, এগুলো সরকারি পৃষ্ঠপোষকতায়। তবে বোঝা যাচ্ছে যে এগুলো সরকারি ভিউ, কিন্তু জনগণের ভিউ এটা নয়। আমরা জনগণের সঙ্গে ছিলাম, এখনও আছি, থাকবো, ভবিষ্যতে থাকবো। আমরা কারো দোসর ছিলাম না, আমরা নিজস্ব রাজনীতি করেছি। কিছু কিছু সময় আমাদেরকে অনেক ক্ষেত্রে অনেক কিছু বাধ্য করা হয়েছে, যেটা ফেসিবাদ বলা হয়, সেই ফেসিবাদের শিকার সবাই যেমন হয়েছে আমরাও হয়েছি।